আজ আমি তোমাদের দেখাবো খুবই ঘরোয়া পদ্ধতি সহজ ও সিম্পলভাবে খাসির মাংস রান্না করে। দেখো, প্রথমে আমি মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি এবং এভাবে টুকরো টুকরো করে নিয়েছি। তারপর আমি হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, রসুন বাটা, সর্ষের তেল এবং টক দই দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এইভাবে ম্যারিনেট করে রাখলে মাংসটা খেতে খুবই সুস্বাদু হয়। ঠিক এইভাবে মাংসটাকে মাখিয়ে আমি তিরিশ মিনিট মতো রেখে দেব। এরপর আমি কড়াই তেল নিয়েছি, ভালো করে তেলটা গরম করে নিয়েছি। তারপর আলু ভেজে নেব। সামান্য নুন দিয়ে আলুটা আমি ঠিক এইভাবে লাল লাল ভেজে তুলে রেখে দেবো। তারপর ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা, তেজপাতা, একটা শুকনো লঙ্কা ও সামান্য চিনি দিয়ে দেব। চিনি দিলে মাংসর রঙটা খুব সুন্দর হয়। তারপর আমি পেঁয়াজ কুচি ও লঙ্কা কুচি দিয়ে দিলাম। এই পেঁয়াজ আর লঙ্কাটাকে ভালো করে ভেজে নিলাম। সামান্য লাল লাল ভাব চলে আসলে পেঁয়াজে, তারপর আদা রসুন বাটা ওর মধ্যে দিয়ে আবারও, তারপর আমি গোটা রসুনও দিয়ে দিলাম ওর মধ্যে, টমেটো কুচি, সামান্য লঙ্কা গুঁড়ো দিলাম। তারপর জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। যেহেতু আমি আগে থেকেই সব দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, তাই বেশি মশলা আর এখন দিলাম না। এরপর মা মশলাটা ভালো করে যখন কষানো হয়ে যাবে ওর মধ্যে আমি মাংসটা দিয়ে দিলাম। তারপর আমি এটা একটা ঢাকনা দিয়ে দেব। মিনিমাম কুড়ি থেকে তিরিশ মিনিট মতো এই মাংসটাকে চাপা দিয়ে মিডিয়াম আঁচে বারবার নেড়ে নিতে হবে। মাংস যত ভালো করে কষানো হবে তত কিন্তু মাংস স্বাদ ভালো হয়। দেখো আমার কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে আলু দিয়ে আবারও নেড়ে চেড়ে নেব। মাংসটা ভালো সেদ্ধ হয় সেই জন্য আমি প্রেসার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। চার থেকে পাঁচটা সিটি দিয়ে দিলে হয়ে যাবে। এই খাসি মাংস লাল লাল ঝোল। ভিডিও এডিট করতে করতে আমারই জিভে জল চলে আসলো। ভিডিওটা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।